Offer offer offer.
ভাই শুনলাম 72 পিসের নাকি একটা অফার চলছে,
ভাই 72 পিস সেই ভাইরাল ডিনার সেট,
মানে এই ভাইরাল ডিনার সেট নাম মাত্র দামে, জীবনে এই দাম দেন নেই,
নামমাত্র দামে, অর্ধেক রকম দামে, প্রশ্নই ওঠে না জীবনে কেউ এই দামে কিনছে।
মাথা নষ্ট প্রাইস থাকবে আজকে 72। ভাই শুধু আর আছে?
এই যে এটা 72 পিস, এই যে 72 পিস ভাইরালটা,
ওরে এই সেই ভাইরাল পাতা ডিজাইন, ও এটাও আছে 72 পিস।
জি এই যে 72 পিস, জি ভাই ওই যে কালো 72 পিস
ওরে কালা এত চিপাই গা, 72 পিসের আজকে ডিনার সেট বাংলার ইতিহাসে ভাই আজকে দাম বলতে পারলে গিফট দিবেন না?
ভাই একবারে কম দামে। অবশ্যই ভাই সবই দিব।
আচ্ছা
আপনি আগে বলেন একটা 32 পিস ডিনার সেটের দাম কত?
অ্যাটলিস্ট 6 থেকে 7 হাজার টাকা যদি কম দামেও কিনতে চাই।
কম দামেও কিনতে যায়। আর এটা হলো আকিজের পোর্সেলিন 100%।
ও যেটা বিদেশে যায়
জি এটা 32 পিস কত লাগবে?
32 পিস কত, 10-12 হাজার টাকা তো মিনিমাম।
প্রশ্নই ওঠে না এত টাকা লাগবে। আজকে 72 পিস থাকবে, যদি যে দাম বলতে পারবে যে এটার দাম কত হবে তার জন্য এটা ফ্রি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এটা ফ্রি।
জি যে শেয়ার করবে তার জন্য এটা ফ্রি,
ওরে
যে কমেন্ট করে দাম বলতে পারবে তার জন্য এটা ফ্রি, যে শেয়ার করবে তার জন্য
আচ্ছা, আর যদি আমি এটা টাকা দিয়ে নিতে চাই
অবশ্যই এটা তো অফারে থাকবেই টাকা দিয়ে নিলে।
অফারও থাকবে।
ভাই আজকে 72 পিস ডিনার সেটের দাম কুলু দিয়ে দিচ্ছি 10,000-এর নিচে ভাই,
হ্যাঁ ও মাত্র 10,000-এর নিচে, আবার 9,000-এর নিচে 72 পিস।
9,000-এর নিচে ভাই, 8,000-এর নিচে ভাই, 72 পিস এই যে ভাইরালটা ভাই।
ও রে ভাই, এটা আছে তো আপনার স্টকে?
ভাই আপনি স্টকে তো অবশ্যই আছে
মানে যে অফার দিছেন আপনার তো স্টক খালি হয়ে যাবে আমি দেখতেছি।
ভাই, এটা কিন্তু 72 ঘন্টার অফার, আবার 72 ঘন্টার অফার,
ও আবার 72 ঘন্টার, 72 পিসের ডিনার সেট 72 ঘন্টার অফার,
72 ঘন্টার অফারে Super Store.
মানে এই নাম্বার,
এই যে অ্যাডভান্স ছাড়া পণ্য কিনুন, কোনো টাকা লাগবে না, শুধু দিবেন ডেলিভারি চার্জ।
কোনো টাকা লাগবে না, শুধু ডেলিভারি চার্জ।
প্রোডাক্ট আপনার কাছে যাবে, টাকা দিয়ে প্রোডাক্ট নিয়ে নেবেন
72 পিসের ডিনার সেট অ্যাডভান্স ছাড়া কিনুন, কোনো টাকা লাগবে না, শুধুমাত্র ডেলিভারি চার্জ দিবেন, আপনার হাতে যাবে, মাল দেখবেন।
না, বাদ বাকি প্রোডাক্টের টাকা দিবেন, প্রোডাক্ট হাতে পায়া টাকা পে করবেন। ভাই ভাইরাল কোনটা? এই যে দেখেন, এই বড় বড় ডিনার্সের আগে আমরা দেখাইছি না, দাম ছিল কত,
আচ্ছা জি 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 জি, আগে 28,000, 20,000, 25,000, কত?
এখন দাম কত? 8-এর নিচে, 8,000-এর নিচে 72 পিস ভাই।
8,000-এর নিচে। ভাই দাম খালি কমেন্ট করেন
আজকে দাম কমেন্ট করেন এবং উড়া দুরা শেয়ার করেন।
ভাই। আমার মনে হয় কি আগে যেটি দিচ্ছেন ওটি তো প্রিন্ট উঠতো না, এখন একটি প্রিন্ট উঠে যায় না।
হ্যাঁ কইছি আপনারে
আয় হায়
উঠছে, উঠবে না তো ভাই।
ভাই, প্রিন্ট তো ওঠে না, তাহলে এত কম দামে আমি বুঝলাম না।
এটা হলো কুরবানি ধামাকা অফার, কুরবানি ধামাকা অফার, 72 ঘন্টার অফার, 72 ঘন্টা অফার।
মানে কুরবানি গরু অফার। আচ্ছা আচ্ছা, মানে 72 ঘন্টার অফার না কিনলে আর পাবেন না।
ভাই আজকে যদি না কিনেন সারা জীবনের জন্য করবেন miss viral 72 piece dinner set
আচ্ছা দর্শক, বাংলাদেশের এই ইতিহাসে এই প্রথম 5টা কালার থাকবে, যার যেটা পছন্দ হয় এটা কিন্তু এই ভাইরাল প্রিন্ট। কি কি থাকবে আমরা বলে দিব। আজকে দাম থাকবে 8,000-এর নিচে।
নিচে।
আচ্ছা দাম কমেন্ট করেন আপনারা, যাদের কমেন্ট করবে আপনার তো পুরস্কার আছে। এই পান পাতা 72 পিস, এটা আছে ball print 72 piece, viral black diamond আছে 72 পিস, আরো প্রিন্ট আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা নিতে পারবেন। ভাইয়া ঢাকার বাইরে যারা নিতে চায় কিভাবে নিবে?
সারা বাংলাদেশে এই যে দেখেন না আপনার তিনটা নাম্বার, আবার অ্যাডভান্স ছাড়া Super Store থেকে পণ্য কিনুন।
হ্যাঁ কোনো অ্যাডভান্স। আচ্ছা আচ্ছা, আইসে নিতে পারবো?
অবশ্যই এই যে দোকানের ঠিকানা Super Store 83-91 New Market কাঁচা বাজারের দ্বিতীয় তলায়।
যারা দোকানে আইসে নিবে তাদেরকে স্পেশাল কিছু করে দিয়েন।
ভাই কিছুই করার নাই, আজকে থাকবে ধামাকা অফার। দোকান থেকে নিলে এক দাম, দোকান থেকে বাইরে নিলে ডেলিভারি চার্জটা শুধু পে করবেন, পে করবেন।
পে করবেন। আচ্ছা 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 আচ্ছা,
আবার আজকে কি থাকবে, এই যে ভাই যেটা গিফট দিব, এই যে মার্বেলের।
আবার কি ভাঙা যায় যেটি
আরে কিসে ভাঙা যায় মিয়া, এটা আগে কি ইউজ করছেন? আগে নন স্টিক ইউজ করছেন, আজকে ড্রাই কাস্টিং, dry casting,
ভেতরে বাইরে? ওরে ভাই, ডাইকাস্ট
dry casting এর আজকে সেট দিব অর্ধেকেরও কম দামে।
এই 7 পিস।
জি, কমেন্ট করতে থাকেন ডিনার সেট 72 পিসের দাম কত হবে।
এখন ওমান থেকে ইয়াসিন ভাই আছে, সে কি নিতে পারবে?
সারা বাংলাদেশে ভাই, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া ডিনার সেট আজকে নিয়ে আসছি অনেক কম দামে,
আচ্ছা দর্শক, আমরা যেটা বলছিলাম, বাংলাদেশের ইতিহাসে এরকম দাম এর আগে কেউ দেখাতে পারবে না। আজকে 72 পিসের ডিনার সেট, যেহেতু এখন সবার কাছেই টাকা পয়সা কম, এই জন্যে এই অফারে মানে আপনারা 18-20 হাজার টাকার ডিনার সেট 8,000 টাকার নিচে পাবেন।
8,000 টাকা আজকে নিচে পাবেন ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
আমি দেখায় দিব যে আপনি কিনতে গেলে দোকান দোকান হাইটা ঘাম জড়াইয়া এই ডিনার সেটটা যা লাগতো তারও অর্ধেকেরও কম দামে আজকে ডিনার সেট কিনতে পারবেন 72 পিস।
হ্যাঁ, আচ্ছা আপনারা কমেন্ট করেন। ওকে
কমেন্ট করেন দাম কত হবে, আমরা দেখাই দিই আজকে কি কি আছে।
ভাই, এটা কি ওভেনে ইউজ করা যাবে?
ভাই এটা আপনার সরাসরি চুলার মধ্যে বসায় দিবেন, চুলায় ডাইরেক্ট চুলার মধ্যে বসায়, কিসের ইলেকট্রিক চুলায়, আপনার ডাইরেক্ট আগুনের মধ্যে বসায় দিবেন।
চুলায়? ডাইরেক্ট চুলায়, ইলেকট্রিক চুলায়, আগুনের চুলায়?
আর এটা ভাই হিট প্রুফ, এটা ওভেন প্রুফ, এটা ডিশওয়াশার সেফ, এটা মানে আপনার সবকিছুতে ইউজ করতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, এই প্রিন্টটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আপনাদের কার কেমন লাগছে একটু?
ভাই ব্ল্যাক এর মধ্যে গোলাপি ফুল পিনটা যদি দেখেন আপনার কিনতে মন চাইবে ভাই।
আচ্ছা
লাখ টাকা দিয়ে সুকেস কিনছেন, সুকেস খালি, কোনো দাম আছে?
হ্যাঁ, কোনো দাম নাই,
এরকম যদি একটা ডিনার সেট এই মাথা থেকে এই মাথা সাজান তাহলে কেমন লাগে বিষয়টা?
অস্থির। মানে একটা শোকেসে আপনার এক ডিনার দিয়েই সুন্দর মানে ভরে যাবে। তো আমরা যেটা বলছিলাম, আপনারা কমেন্ট করেন কে কোথা থেকে আছেন, যার প্রয়োজন আপনারা দ্রুত যোগাযোগ করে নেবেন।
ভাই কমেন্ট করলে তো লাভ আছে না লস আছে?
লাভ আছে, লাভ আছে।
লাভ আছে। এই যে কমেন্ট করলে আপনি এটা পাবেন লটারির মাধ্যমে, শেয়ার করলে এটা পাবেন, কমেন্ট করলে এটা পাবেন, শেয়ার করলে এটা পাবেন।
আচ্ছা, কমেন্ট করলে আপনার এটা এটা পাবেন, এটা পাবেন। আচ্ছা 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 আচ্ছা
শেয়ার কমেন্ট চালায় যান, আবার এগুলা টাকা দিয়েও কিনতে পাবেন।
আচ্ছা ভাইয়া, দামটা আমরা বলে দিচ্ছি, আগে কি কি থাকছে এটা আগে দেখেন।
পুরা লাইভটা দেখেন কি কি থাকবে পুরো বলে দিচ্ছি।
হ্যাঁ, পছন্দ হইলে না কিনবো।
হ্যাঁ অবশ্যই, আগে জিনিস তারপরে দাম।
আচ্ছা দাম, আচ্ছা
শুধু আগে দাম বললে জিনিস পছন্দ না হলে আপনি কেমনে কিনবেন?
আগে তো মেয়ে দেখতে গেলে পছন্দ হইতে হবে, তারপরে বিয়ে।
সেটাই আগে কি কি আছে সেটা জানেন, তারপর কিনবেন, তাহলে হইব না।
আচ্ছা, আগেই যদি বিয়া করে নেন তা তো বিয়া করে লস হয়ে যাবে।
না, কি কি আছে সেটা দেখাই ভাই।
আচ্ছা ওকে,
পিনটার দিকে একটু যদি দেখেন, ব্ল্যাক ফুলের সাথে গোলাপি ফুলের সে একটা কম্বিনেশন,
যেটা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ঘষবেন কিছু করতে পারবেন না,
কিচ্ছু উঠবে না ভাই। 500 টাকা কামলা নিয়ে, 500 টাকা কামলা পাওয়া যায় না, 1000 টাকা কামলা নিয়ে বসবেন, কোনো সমস্যা নাই, উঠবে না।
কোনো সমস্যা নেই। আচ্ছা, প্রিন্ট উঠবে না। আচ্ছা, এটা গ্যারান্টি।
এই যে প্লেট, বিরিয়ানি, তেহারি, নেহারি যা মন চায় খাবেন।
ওকে, এটা একটা।
এ কিসের একটা?
ও, এটা তো কয়টা?
6টা।
6টা।
হ্যাঁ এই প্লেট পাবেন 6টা, সবচেয়ে বড় প্লেট দেখছেন, এই প্লেট পাবেন কয়টা?
ওরে, 6টা প্লেট। আচ্ছা আচ্ছা আচ্ছা, 6টা।
6টা প্লেট পাবেন।
আচ্ছা,
বিরিয়ানি, তেহারি, নেহারি যা মন চায় ভাই। গেস্ট যাবে বাসার সামনে কুরবানি, বিরিয়ানি রানবেন, মাংস রানবেন, পোলাও রানবেন, কিসে দিবেন?
হুম, আচ্ছা আচ্ছা,
নর্মাল প্লেটে দিলে তো হবে না। গেস্ট গেলে ওরকম ভাবে সার্ভ করবেন, ওরকম ভাবে পরিবেশন করলে
মানে এরকম ভাত খাওয়ার প্লেট থাকবে হচ্ছে 6টা।
এরকম থাকবে 6টা।
ভাই 6টার বেশি যদি লাগে আমি নিতে পারবো না,
সেটা আলাদা কথা, আমি আগে ডিনার সেটে কি আছে প্যাকেজের মধ্যে সেটা বলি।
সেটা বলি,
একটা 72 পিস ডিনার প্যাকেটে কি কি আছে এটা আমরা বলতেছি, অফারে কি কি থাকতেছে।
মানে অফারে কি কি থাকবে সেটা বলি। আচ্ছা,
গেস্ট দেওয়ার পর কি দেন আপনারা ফার্স্টে?
এই চাটা তো দেওয়া লাগে, হ্যাঁ প্লেট তো লাগবেই।
নাস্তা দেন, চা দেন, তাই তো? নাস্তা তো প্লেট লাগবে। এই যে নাস্তার জন্য আমরা প্লেট দিব 6টা, প্লেটের ডিজাইনটা দেখছেন,
আচ্ছা, এই প্লেট থাকবে কয়টা?
6টা নাস্তা প্লেট, 6 12টা, 12টা ডিনার প্লেটে নর্মাল যেটা থাকে, এই 12টা প্লেট পাইছেন, 12টা প্লেট।
6টা, তার মানে 6 আগে 6 এখন 6, 12টা। আচ্ছা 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 আচ্ছা, 12টা প্লেট। আচ্ছা,
তারপরে কি দিই আমরা? চা কফি।
চা কফি তো লাগবেই, নাইলে তো হবে না।
ভাই নর্মাল ইয়াতে যদি চা কফি দেন ফুটবে না, দেখেন
ভাই আমি নিতে চাই, মালয়েশিয়া থেকে আছে, লাইভে দেখতেছি, পেকুয়া, পেকুয়া দেওয়া যাবে।
সারা বাংলাদেশে নিতে পারবেন।
আচ্ছা, সারা বাংলাদেশ 72 ঘন্টার।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, 72 ঘন্টার একটা অফার, সব জায়গায় 72 ঘন্টার একটা অফারে এই ডিনার সেটটা নিতে পারবেন অনেক কম দামে।
ও বান্দরবানও দেন আপনারা? আচ্ছা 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 আচ্ছা,
ভাই কোম্পানি দিছে, লুটটা বুটটা নিবেন।
8,000 টাকার নিচে
আর এখন কোন কি লিগা কুলু দেন কি লিগা, আচ্ছা দিছেন দিছেনি 8000-এর নিচে নিচে।
নিচে। আচ্ছা, আপনারা কমেন্ট করেন।
এই যে কাপ থাকবে 6টা, পিস থাকবে 6টা, ডিজাইনটা দেখছেন?
ওকে,
যদি এরকম একটা কাপ পিরিজে চা দেন, গেস্ট দেখে করবেন আরে সুকেসতে নামায় আমার একটা ডিনার সেটে কাপে চা দিছে।
অস্থির, দেখতে ভালো লাগবে। আচ্ছা, এই হচ্ছে ডিনার। আচ্ছা ওকে, তো আপনারা 6টা।
হ্যাঁ এই সে ডিনার, এই 6টা কাপ, 6টা থাকবে পিস, পাইছেন?
আচ্ছা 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 আচ্ছা, অসাধারণ।
তারপরে থাকবে হলো আমরা যেহেতু সামনে কুরবানি, গেস্ট আসলে ফিন্নি পায়েস সেমাই দিবেন।
কুরবানি দিবেন।
ক্রিস্টালে বাটি কখনো দেখছেন?
দেখি ক্রিস্টাল, ওরে বাটিটা কিন্তু জোস, খাঁচকাটা ডিজাইন করা আছে।
ক্রিস্টালটা দেখেন, চতুর্দিকে আপনার কি ডিজাইন করা, হ্যাঁ ডিজাইন করা।
আচ্ছা
এই যে ফিন্নি পায়েস সেমাই এটার মধ্যে দিবেন, বাইরে থেকে দেখতেও সুন্দর লাগবে, খেতেও সুন্দর।
হ্যাঁ,
ভাই যেটা দেখতে সুন্দর এটা খেতে সুন্দর, খেতেও মজা।
সুন্দর লাগবে, খেতে সুন্দর। আচ্ছা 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 আচ্ছা
খাওয়ার জন্য এই ফিন্নি পায়েসে বাটি থাকবে কয়টা?
আচ্ছা, এই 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 বাটি থাকবে কয়টা?
6টা, 6টা।
6টা।
ফিন্নি চামিচ লাগবে?
চামচ? আচ্ছা, খামু কি দিয়ে চামচ দিবেন না?
নর্মাল চামিচ আপনার বাসায় আছে না?
ধরো ওইটা কি ভালো লাগবে নাকি?
হ্যাঁ, এই জন্যই যে আপনি দিবেন যেরকম লাগবে ওরকম।
আচ্ছা,
এই যে চামিচটা দেখতেছেন, এরকম চামিচ থাকবে 6টা ফিন্নি পায়েস খাওয়ার জন্য।
এরকম 6টা।
জি, আবার মিষ্টি খাবেন, নুডলস খাবেন, খাওয়ার জন্য থাকবে এই চামিচ 6টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও নুডলসের চামচও দিবেন?
সব দিব ভাই, আপনার এই ডিনার কিনলে আর কিচ্ছু কিনা লাগবে না ডিনারের জন্য।
ও সেই লাগতেছে। মানে ভাই নর্মাল চামচ দিলে কিন্তু কেউ তাকাইবো না, আপনি যখন এরকম একটা চামচ দিয়ে দিবেন চোখে কিন্তু লাগবে।
না ভাই, বিষয়টাই অন্যরকম। যখন আপনি যাবেন সুকেস থেকে বের করে এরকম ডিনার সেট বলবেন না ওই বাসায় গেছিলাম, বাট আমার ডিনার সেট নামায় খাওয়াইছে, বোঝোস ব্যাপারটা কি সম্মান দিছে।
খাওয়াইছে। আচ্ছা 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 আচ্ছা
এরকম ফিন্নি পায়েসে বাটি থাকবে 6টা, এই চামিচ 6টা, এই চামিচ 6টা, পাইছেন?
আচ্ছা, ওকে ভাই, প্লেট আরো আছে আমরা বলছি। হ্যাঁ, আপনার এখানে আমরা যেটা বলছিলাম, এখানে তাহলে প্রতিটাই হচ্ছে এখানে 6টা 6টা 18টা।
হ্যাঁ হ্যাঁ আছে। এইটা 6টা, এইটা 6টা, এটা 6টা, 3 6 18টা পাইছেন? জি।
আচ্ছা ওকে,
তারপরে যেটা থাকবে, আমরা যে চা দেই কিভাবে দেই, ট্রেতে করে পাতিল থেকে ঢেলে নিয়ে আসি, আনতে আনতে কাপের থেকে পিরিজে পরে দেখতে অড লাগে, যে মনে হয় চা মনে হয় চুমুক দিয়ে খাইছে নিচে পড়ছে, এরকম ব্যাপারটা না দরকার নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো লাগে না। হ্যাঁ,
আমরা দিয়ে দিব ভাই একটা টিপট, চাটা দিয়ে টেবিলের মধ্যে রেখে দিবেন, হ্যাঁ কাপটাও এমনি রেখে দিবেন, যার লাগবে সে ঢেলে নিয়ে নিবে।
ওরে সুন্দর তো চা, এটা তো গরম থাকে চা। আচ্ছা, যার দরকার ঢেলে নিয়ে নিবে।
আগে ছবিতে দেখতেন না বাংলা সিনেমায়।
তার মানে 6টা কাপ 6টা পিস, একটা এরকম সুন্দর চা দেওয়ার জন্য।
আবার এটা থাকবে একটা, ভাই অনেকে এইটাকে একটা পিস ধরে, আমরা ধরি না, আমরা দুইটা মিলে এক পিস।
আচ্ছা, এক পিস।
হ্যাঁ এই যে একটা টিপট থাকবে, টিপটের সাথে অনেকে দেখবেন যে আপনার চায়ের সাথে চিনি বেশি খায়, এই যে চিনির জন্য সুগার পট থাকবে একটা, দরকার নেই, আপনি দিয়ে দিবেন, যা লাগবে নিয়ে নিবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, হ্যাঁ, মানে কে কত চিনি খেয়ে আপনার দেওয়ার দরকার নেই, যার এটা চিনির পট।
চিনির পট থাকবে একটা।
আচ্ছা আচ্ছা
তারপরে যেটা থাকে মিল পট, অনেকে দুধ বেশি খায় চায়ের সাথে, দিয়ে দিবেন, সে নিয়ে নিবে, মিল পট থাকবে একটা, পাইছেন?
আচ্ছা আচ্ছা, মিল্ক পট। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
তারপরে যেটা থাকবে আমরা বাড়ার জন্য গেছে না, টেবিলে মাঝখানে একটা ডিশ দিয়ে দিবেন, এই যে একটা রাইস ডিশ, একটা রাইস ডিশের মধ্যে রাইস দিয়ে দিবেন, ধোয়া উঠতেছে ভাই, চামচ দিয়ে দিলাম একটা, দেখেন এই ক্লাস, হ্যাঁ দিয়ে দিব, এই যে এটা দিয়ে বেড়ে দিয়ে দিবেন প্লেটের মধ্যে ভাই, এই ক্লাস জিনিস।
ওরে ওরে, চামিচ কি রাইস ডিশের সাথে দিবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর লাগছে চামিচটা, ওকে, দেখার মতো।
হ্যাঁ, তারপরে থাকবে কি,
আচ্ছা, এটা কিসের চামচ?
এটা হলো আপনার তরকারির চামিচ, কারি চামিচ, এই কারি চামিচ থাকবে একটা, দুই ধরনের চামিচ থাকবে দুইটা, পাইছেন?
ওরে সুন্দর সুন্দর, চমৎকার। আচ্ছা পাইছি। আর কি কি আছে?
আরো আছে ভাই, না হয় নাই, আমরা তরকারি দিই অনেক, ভর্তা বাজি টাজি দিই অনেক।
72 পিস এখনো হয় নাই তো। হ্যাঁ,
আপনার ডিনার সেট বাসায় আছে, ওটা বাটির কয়টা থাকে?
বাটি কয় 4টা থাকে, এর বেশি তো থাকে না।
চারটা, দুইটা, তিনটা, চারটা থাকে। আমারটা থাকবে কয়টা জানেন? আটটা, আটটা বাটি থাকবে।
8টা।
এই যে দেখেন, ভর্তা বাজি দেওয়ার জন্য থাকবে কয়টা জানেন?
আচ্ছা, এরকম থাকবে হচ্ছে 6টা।
ছয়টা। এই যে ছয়টা, এই যে ছয়টা, পাইছেন?
আচ্ছা, 6টা বাটি থাকবে।
ছয়টা বাটি থাকবে।
আচ্ছা
আর বড় বোল, ওটা তো বাটি দেখাইছি, এরপর থাকবে হলো বড় বোল, এই যে বোল, তরকারি টরকারি বাড়ার জন্য বড় বোল,
আচ্ছা, বড় তরকারি টরকারি দেওয়ার জন্য। এটা থাকবে হচ্ছে 2টা, তার মানে ওইটা 6টা, এটা 2টা, 8টা বাটি।
এটা থাকবে দুইটা। এগুলো পার্সোনাল ইউজ করার জন্য দুইটা, তাহলে আটটা পাইছেন। এগুলো হলো পার্সোনাল ইউজের জন্য, যে আপনার একা আছেন অথবা একজন আসছে, তারা এটার মধ্যে তরকারিগুলো বেড়ে দিবেন, বিষয়টাই অন্যরকম লাগবে, বড় বাটি ইউজ করা লাগলো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অন্যরকম লাগবে। আজকে আমরা 72 পিসের ডিনার সেট দেখাচ্ছি। দর্শক যারা লাইভ হয়েছেন, 72 পিসের ডিনার সেট 72 ঘন্টার অফারে 10,000 টাকার নিচে, ও 8,000 টাকার নিচে
8,000 টাকার নিচে, 8,000 টাকার নিচে। আজকে দাম শুনলেই কিনতে মন চাইবো, কিনতে মন চাইবো,
কিনতে মন চাইবে। আচ্ছা, দাম শুনলেই কিনতে মন চাইবে।
কিনতে মন চাইবো। টাকা না থাকলে হাওলাত করে আইনা কিনবেন, তাও কিনবেন।
আচ্ছা, আর কিছু আছে?
অবশ্যই আছে ভাই, আছে না কি বলছেন?
আর কি আছে? হ্যাঁ,
আপনার যেন তরকারিতে লবণ না খেলে কিন্তু তরকারি ভালো লাগে না।
লাগে না তো।
অনেকে লবণ খায় ভাতের সাথে, লবণ কিসে দিবেন?
আচ্ছা,
লবণ বাটি তো লাগবে। বাটিতে দিলে আবার কি পানি পড়লে লবণ নষ্ট হয়ে যায়, দরকার নাই।
অবশ্যই লবণ বাটি। আচ্ছা,
এই দেখেন আনকমন সেট নিয়ে আসছি, এই যে লবণদানি, এইভাবে নিবে।
ও আচ্ছা, লবণ অনেকগুলা তো দেখি।
না ভাই, এটা ঘিয়ের জন্য ভাই, আপনার একটা ব্যাপার স্যাপার আছে না, এটার মধ্যে ঘি দিয়ে দিবেন, যার লাগবে গরম ভাতের সাথে ঘি নিয়ে নিবে।
ও আচ্ছা, এটা কি ঘি নিয়ে নিবে?
জি, যতটুকু লাগবে ততটুকুই নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আরেকটা কি অলিভ অয়েল দিতে পারবেন ভাই।
অলিভ অয়েল দিতে পারবে।
এই সেটটা আলাদা করে কিনতে গেলে 1500 টাকা লাগে।
আচ্ছা
এই যে 1 2 3 4টা পাইছেন, 4টা পেয়ে গেছেন না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। লিজা আক্তার আছে, আনোয়ার ভাইয়ের প্রচুর ফ্যান, রেগুলার ভিডিও দেখে, জি অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আচ্ছা, এইটা তো আমরা পাইলাম, আর কিছু আছে ভাই?
জি আছে অবশ্যই ভাই, আমরা প্রত্যেকটা ডিনার সেটের সাথে একটা করে কাগজ দিয়ে দিব, কি কি আছে আপনি মিলিয়ে নিতে পারবেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা কাগজ দিয়ে দিব আপনার কি কি আছে ওটার মধ্যে।
আচ্ছা, আপনার দোকানটা কোথায় ভাইয়া?
আমার দোকানটা হলো গিয়ে নিউ মার্কেট, এই যে দেখেন 83-91 নিউ মার্কেট, কাঁচা বাজারের দোতলায়।
ও মানে আপনার জিজ্ঞাসা কই আপনার দোকান কই? আপনার আমার প্যাটের মধ্যে, তাইলে তো আপনার প্যাটে, ওই প্যাটে তো লেখা আছে।
না প্যাডের মধ্যে কেন হবে এ ভাই, এটা দিছি কেন জানেন?
হ্যাঁ, অনেক প্রতারক।
এটা প্রতারক না ভালো মানুষ বলতে পারবো না, না যাই না, কিন্তু আমাদের ভিডিও নিয়ে তারা টাকা নিয়ে কাস্টমারকে মাল দেয় না।
আচ্ছা, আসলে এটা প্রতিনিয়ত ঘটছে, এই জন্য আপনারা যেটা করবেন,
হ্যাঁ ঘটছে, এজন্যই আমরা আমাদের মতো করতেছি, আপনারা করবেন। এই গেঞ্জি Super Store লোগো ছাড়া, এই নাম্বার ছাড়া কোনো গেঞ্জি যদি আমি থাকি ওই প্রোডাক্ট কিনবেন না ওই ভিডিও থেকে।
আচ্ছা,
কিনতে হলে দোকান দেখবেন, ভিডিও কল দেখবেন, আমাকে দেখবেন, তারপর প্রোডাক্ট কিনবেন।
আর কোনো অ্যাডভান্স আপনারা দিবেন না, শুধু ডেলিভারি খরচ।
অ্যাডভান্স লাগবে না, ডেলিভারি চার্জটা দিবেন, আর বাদ বাকি প্রোডাক্টটা হাতে পাইবেন।
ডেলিভারি খরচ কত আসবে
এই ডিনার সেটটা যদি নেন, আগে বলি কি কি আছে, তারপরে আপনাকে বাদ বাকি বলতেছি।
আগে কে আরো কি কি আছে?
জি, এই তো দেখাইলাম কি কি আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 6টা প্লেট, এই 6টা প্লেট, বাটি, 6টা কাপ, 6টা পিস, একটা মিল্ক সুগার পট।
এই 6টা প্লেট, এই 6টা প্লেট, এই 6টা বাটি, এই 6টা কাপ, 6টা পিস, একটা মিল পট, একটা সুগার পট, একটা টি পট, একটা রাইস ডিশ, দুইটা বড় কারি বাটি, 4টা হলো আপনার অয়েল সেট, 4টা পাইছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অয়েল সেট, আচ্ছা,
তারপর থাকবে হলো এই যে বাটি ফিন্নি পায়েস খাওয়া 6টা, চামিচ 6টা, এই চামিচ 6টা, এই চামিচ একটা, এই চামিচ একটা, এই তো পাইলেন।
6টা, আচ্ছা,
তারপরে যেটা থাকবে ভাই, ঘোড়া কিনছেন, ঘোড়া চাবুক ছাড়া ঘোড়া দৌড়াইবো?
হ্যাঁ, না না দৌড়াবে না তো,
আপনার বাসায় ডিনার সেট আছে, লাখ টাকা দা কিনছেন, যদি এরকম থাকে, এই দেখেন,
সাজামো কি দিয়ে? আচ্ছা, এই ভাল লাগে না এরকম, এটা আগে রাখতো মানুষজন, এখন চল না।
এজন্যই আমরা এই ডিনার সেটের সাথে ডিনার সাজানো স্ট্যান্ড দিয়ে দিব 12টা।
আচ্ছা, এই যে ডিনারটা এইভাবে সাজিয়ে রাখার জন্য, যেভাবে আমরা সাজিয়ে রেখেছি আপনার শোকেসে সাজিয়ে রাখার জন্য স্ট্যান্ড থাকবে 12টা।
জি 12টা।
আচ্ছা, 72 পিস।
এই হইলো ইন টোটাল 72 পিস, 72 পিস।
আজকে কত দাম?
আজকে অনেক কম দাম থাকবে, 2 মিনিট দিলাম, কমেন্ট করেন কত হইতে পারে।
আপনারা 2 মিনিট লাস্ট আপনাদেরকে সুযোগ দেওয়া হয়েছে, 2 মিনিট কমেন্ট করেন, এর মধ্যে আমরা একটা ভালো 7 পিস আসছে।
আজকে আমরা যে সেটটা আসছে, একটা আসছে হলো আপনার এই যে সম্পূর্ণ আধুনিক শেপটা দেখছেন, এটা সেই,
ওরে, এটা তো সেই, মানে এত সুন্দর বাটি, পুরা মিষ্টি কুমড়ার মতো।
এটা ভাই সেই, হ্যাঁ এটা দেখাবো। এটা হলো আপনার এই যে 8 পিসের একটা সেট, এটা এই যে দেখেন, এটা হলো master shape, master shape, master shape, খুবই হাই কোয়ালিটি, মানে নোহা কোম্পানি।
আচ্ছা, ওকে, এই যে আমরা একটু বক্সটা একটু দেখাই। আচ্ছা, master chef,
এটা একটু পরে দেখাই।
আচ্ছা,
আমি আজকে আপনাকে যেটা দেখাবো সেটা হলো কিয়ামের সবচেয়ে লেটেস্ট একটা ভার্সন আছে।
কিয়ামের
এই যে দেখেন ড্রাই কাস্ট, যেগুলো আপনার টাইলস ভাঙ মারে, টাইলসটা ভেঙে যাবো গা, মাগার এটা ভাঙবো না।
ড্রাইকাস্ট। হ্যাঁ, টাইলস বাংলা তো আবার দোকানদার জরিমানা নেই। আচ্ছা, ভাঙবে না।
না, এটা থাকবে 24 সিএম একটা ফ্রাই প্যান,
একটা 24 CM fry pan dry কাস্টের,
fry pan. এই ভাই সিরামিক ইউজ করছেন, মার্বেল ইউজ করছেন, নন স্টিক ইউজ করছেন, ড্রাই কাস্ট, তা আবার কি কিয়াম স্পষ্ট করে লেখা আছে, এদিকে দেখেন কিয়াম স্পষ্ট, প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, খোদাই করে লেখা,
এটা সম্পূর্ণ কুরবানি উপলক্ষে সম্পূর্ণ লেটেস্ট আসছে। এই সেটটা থাকবে আজকে অনেক কম দামে, অনেক কম দামে।
অনেক কম দাম।
এটা থাকবে 18 সিএম একটা মিল প্যান।
আচ্ছা, কড়াই কত সিএম?
কড়াইটা শেপটা দেখছেন, হ্যান্ডেলটা দেখছেন, এটা থাকবে 24 সিএম এ কড়াই, 24 সিএম একটা সসপ্যান, যেটার মধ্যে পোলাও, বিরিয়ানি, খিচুড়ি, তেহারি, নেহারি সব রান্না করতে পারবেন, সবকিছু এটার মধ্যে রান্না করা যাবে।
24 সিএম এর কড়াই। আচ্ছা
এটা যদি আপনি আলাদা করে কিনতে যান, এটা প্যাকেটটা আমি দেখাই দিই, এরকম একটা প্যাকেটে পাবেন, এরকম একটা প্যাকেটে পাবেন।
আচ্ছা, একটা এরকম সুন্দর একটা প্যাকেটে যাবে।
ভাই হ্যাঁ, আপনি এক জায়গায় দাওয়াত খেতে গেছেন, 10,000 টাকা দিলেন, টাকা খায়া ফেলাইবো, ভুলে যাইবো।
আচ্ছা জি, টাকা শেষ, আপনাকে ভুলে যাবে।
এরকম একটা সেট দিবেন, সারা জীবন আপনার কথা মনে রাখবে, যতদিন রান্না করতে যাবে।
কাউকে যদি একটা গিফট দেন, এটা সে অ্যাটলিস্ট 5-7 বছর ইউজ করবে
ভাই এটা হলো ড্রাই কাস্টে আজীবন ইউজ করেন, আজীবন।
আজীবন। আচ্ছা আচ্ছা,
এটা হলো ড্রাই কাস্টিং এর।
আপনি যদি ড্রাই কাস্টিং এর বিভিন্ন বড় বড় দোকানে যান, এই একটা কড়াই কিনতে লাগবে হলো 2200 টাকা।
2000ই ধরলাম।
ধরলাম 2000, যান আপনার কথাই ধরলাম। এটা কত লাগবো?
আচ্ছা, এটা কম,
ভাবি পাঠাইছে আপনার দোকানে কিনতে, কত কিনবেন?
2000ই ধরেন, 2500 নয় আমি জানি।
আচ্ছা 2000 ধরলাম। এটা কত কিনবেন?
এটা 1800 ধরেন।
আচ্ছা 1500ই ধরলাম।
আচ্ছা, ও এটাও 1500ই ধরেন।
এটা কত কিনবেন? আচ্ছা ধরলাম 1500।
কত হয়?
কত আছে? 7000।
7000।
আজকে কত পাবেন?
সিঙ্গেল সিঙ্গেল কিনলে দাম একটু বেশি আসে।
বেশি আসে। আজকে কত পাবেন?
কত?
মাত্র 4250 টাকা।
অর্ধেক। কত?
মাত্র 4250 টাকা ড্রাই কাস্টের 250 টাকা।
ডাইকাস্টের 4250 টাকায় এই 7 পিস ডাইকাস্টের সেট।
এই যে দেখেন dry cast non stick cookware set 7 piece, Kiam,
এই যে die casting. আচ্ছা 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 আচ্ছা, মানে ডাইকাস্টার গুলো কিন্তু এগুলো long life guarantee.
long life guarantee 50, delivery 250 টাকা আলাদা, ওই 250 টাকাই অ্যাডভান্স করবেন ডেলিভারি চার্জটা।
4250, delivery 250। আচ্ছা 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 ভাই, আমি নরসিংদী রায়পুরা থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। আপনারা কি নরসিংদী রায়পুরা কি?
সারা বাংলাদেশ বললাম তো ভাই, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি প্রবাসে আছেন, আমাদেরকে জাস্ট অর্ডার করে দিবেন, নাম ঠিকানা দিবেন, আমরা প্রোডাক্ট পাঠায় দিয়ে টাকা নিয়ে আসবো।
নিয়ে আসবো। আচ্ছা, আর একটা সেট যেটা আসছে নতুন, আচ্ছা 8 পিসের।
এই যে 8 পিসের, এই দেখেন 8 পিসের, 8 পিসের দেখছেন ডিজাইনটা, দেখছেন একবারে কুমড়া ডিজাইন, দেখছেন সেই একটা।
ওকে, আচ্ছা অনেক সুন্দর। আচ্ছা, মিষ্টি কুমড়া ডিজাইন।
ভাই এটা অস্থির, বাবির সাথে রাগ করে যদি ঝগড়া করে আসেন, বাবির নিয়ে এরকম একটা সেট দেন, লোক 20 টাকা খুশি হয়ে যাবো। রাইন্দা তো আপনিই খাওয়াবে এটার মধ্যে।
আচ্ছা, মিল্ক প্যান fish.
এই যে একটা থাকবে মিল প্যান 18.5 20 cm, একটা থাকবে 26.5 cm তাওয়া, একটা থাকবে হলো 24.5 cm fry pan, একটা থাকবে হলো 24.5 cm কড়াই, একটা থাকবে হলো 26.5 cm saucepan.
আচ্ছা, fry pan, কড়াই, Saucepan.
যদি এটা আলাদা করে কিনতে যান, এই দেখেন এটার দাম কত জানেন? এটার দাম 2500, যেহেতু এটা বড়। এটার দাম আছে 2000, এটার দাম আছে 1500, তাওয়াটার দাম আছে 1500, ওইটার দাম আছে 1500, কত আসে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল কিনতে গেলে এটা একটু বড় সেট যেহেতু
9000। জি 1 2 3 4 5, আর হলো তিনটা ঢাকনা, এলো 8।
8, মানে ওইটা হলো 7, এটা একটা তাওয়া বেশি।
হ্যাঁ তাও বেশি। এটার দাম থাকবে মাত্র 5200 টাকা, 5200।
5200, এটা 5200 আর এটা হচ্ছে 4200।
এটা 4250।
50 লাগাই না তাইলে সমান হয়ে যায়।
আচ্ছা যান দিলাম 4200, 5200, 5200।
4200, 5200, 4200, 5200। আচ্ছা, এবার আমরা ডিনার সেটে আসি।
পাইছেন? ডিনার সেটে আসেন।
আচ্ছা
এই ডিনার সেট যদি আপনি এই 6টা প্লেট এক্সট্রা করে কিনতে যান, বড় প্লেট কত লাগবে?
আচ্ছা আচ্ছা, ভাই প্লেট তো দেখা যাচ্ছে এগুলো কিনতে গেলে ভালো টাকাই লাগে।
আপনি কন না দেখি কত লাগে। আপনার ভাবি পাঠাইছে ভালো 6টা প্লেট কিনবেন ভাত খাওয়ার লেগা।
কত একটা প্লেট কিনতে গেলে তো কত, 300 350 টাকা,
6টা প্লেট তাহলে ওই হিসাবে কত আসে?
300 1800।
1800। আচ্ছা 1800ই ধরলাম। এই 6টা প্লেটের দাম 3000, আপনি 1800 বলছেন, আমি 1800ই ধরলাম।
আচ্ছা, ছোটটা 1800, 1500,
এই ছোটটা হলো 1800, ঠিক আছে। এই 6টার দাম 1500। জি, এই 6টার দাম হলো 1800।
1800।
জি, তারপর হলো মিলপট সুগার পট, এই 3 পিসের সেট হলো 1500।
আচ্ছা,
তারপর এই বাটির দাম হলো গিয়ে আপনার 800 দুইটা, রাইস ডিশের দাম 1000, এই বাটি সেটটার দাম 1500, চামিচের দাম 2000, ঠিক আছে।
দুইটা 1000, 1500। আচ্ছা
এই দুইটা চামিচের দাম 2000।
আচ্ছা, তো ভাঙে ভাঙে কিনতে গেলে তো
তারপর হ্যাঁ, বাইঙে বাইঙে আপনি দোকান দোকান গিয়ে কিনবেন।
কিনবেন।
এই সেটটার দাম হলো 1500,
আচ্ছা,
1500,
কত আসে?
17,200। 12টা স্ট্যান্ডের দাম 500, কত আসে?
200। আচ্ছা, 17,700 টাকার এই সেট আজকে অফার প্রাইসে।
17,700। আমি যদি বাঘ দেই 2, তাও কত আসে?
আচ্ছা, কইছেন 8,000-এর নিচে দিবেন।
8,850। 8,000-এর নিচে দিব, কথা দিছি যেহেতু কথা দিছি।
আচ্ছা, কালার গুলো আমরা দেখাই দিই দর্শক।
কালার থাকবে এইটা,
এটা কালার থাকবে, এই যে পান পাতা ডিজাইন থাকবে, এই পাতা ডিজাইন থাকবে, এই বল প্রিন্ট থাকবে,
কালার থাকবে ওইটা, এইটা। ভাই কালার আপনি ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, ডাইরেক্ট ফোন না দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন, 3টা নাম্বার আছে, আমরা কালার দিয়ে দিব, ঠিক আছে?
আরো কালার আছে। আচ্ছা আচ্ছা, কোনো অ্যাডভান্স দেওয়া লাগবে না। আচ্ছা, শুধু Delivery charge.
হ্যাঁ, এটার দাম থাকবে মাত্র 7,850 টাকা।
7,850, এটাই ফাইনাল।
যান 7,820 টাকা দিয়ে দিলাম।
আবার 20 টাকা কি ভাই?
7,820, 7,820, 7,820।
7,800, 7,820। ওকে, 7,820। আচ্ছা, না ভাই এত বড় আসলে কিনে নেই, 72 পিস
কিনছেন কখন এত বড় ডিনার? এখন আলা চিন্তা করেন 7,820 টাকা বাঘ 72 পিস, কত পড়ে?
820। আচ্ছা,
108 টাকা করে। আপনি কখনো এই বড় একটা রাইস ডিশ 108 টাকাতে কিনতে পারবেন?
প্রতি পিস দেখেন মাত্র 7,820 টাকায় 72 পিসের বিশাল ডিনার সেট।
72 পিসের সেট। জি, এখন আসেন ভাড়া।
আচ্ছা,
এই ডিনার সেটে পাঠাইতে 1000 টাকা ভাড়া আছে, কারণ ওজনালা জিনিস, আপনি হোম ডেলিভারি নেবেন।
লাগবে।
আমরা নিচ্ছি কি জানেন, এই 1000 টাকা অ্যাডভান্স, কিন্তু ভাড়া নিচ্ছি কত জানেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত?
মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা।
7,820 টাকা যোগ হইলো 500 টাকা ভাড়া, কত?
আচ্ছা
8,320 টাকা।
আচ্ছা আচ্ছা,
দিবেন 1000 টাকা অ্যাডভান্স, 7,320 টাকা মাল যাওয়ার পরে দিয়ে দিবেন।
মানে আপনারা শুধুমাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন আর বাকিটা আপনার মাল হাতে পেয়ে পাওয়ার পর।
আমরা একটা লিস্ট দিয়ে দিব আপনাকে। জি, হাতে পাওয়ার পরে যদি কেউ চায় এই ডিনার সেটটা নিবে, সাথে এই সেটটা নিবে, তাইলে কি 7,820 যোগ হলো 4200 টাকা সেট, কত আসে?
হ্যাঁ, 4200 টাকার সেট। আচ্ছা, 200। আচ্ছা, 20 টাকা।
12,020 টাকা। এখান থেকে আরো 300 টাকা মাইনাস করে দিব, কত?
আচ্ছা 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 আচ্ছা,
11,700 টাকা।
আপনারা যদি কিয়ামের সেটটা দিয়ে এই ডিনার সেটটা নেন তাহলে হচ্ছে 11,700, আর নোহার এই সেটটা দিয়ে নিলে এটা 12,700।
11,700, এটা দিয়ে নিলে 12,700, 12,700। জি, তারপর যদি কেউ 1000 টাকা অ্যাডভান্স করলে হবে, ভাড়াটা আলাদা যোগ হবে।
1000 অ্যাডভান্স করলেই হবে।
কেউ যদি চান একটা প্রেসার কুকার নিবেন, আলাদা করে নিতে পারবেন।
আচ্ছা
কিভাবে? এই ভাই এটা নিলে আপনার লাইফ আর কিনতে হবে না প্রেসার কুকার, নেহারি রানবেন 10 মিনিটে।
আচ্ছা,
এই যে খোলা একবারে ইজি, রাবারগুলো অনেক হাই কোয়ালিটি,
লাগানো একবার ইজি।
ইজি, এক হাত দিয়ে লাগাইছি। এই যদি কেউ এইভাবে নেন যে এই সেটটা নিবেন, প্রেসার কুকারটা নিবেন, তাইলে কত আসে?
আচ্ছা আচ্ছা,
প্রেসার কুকারটা 3500 আর এটা হলো 4200,
দুইটা মিলিয়ে আসে 7,700,
আরো মনে করেন 700 টাকা কম, 7000 টাকা।
7,000 টাকায়। এই 7 পিস ডাইকাস্ট আর হচ্ছে প্রেসার কুকার মাত্র 7,000 টাকায়।
প্রেসার কুকার, প্রেসার কুকার 7000 টাকায়, 8000 টাকায় সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিব, একবারে বাড়ি পর্যন্ত পৌঁছে দিব।
আর এটা দিয়ে নিলে 8,000। আচ্ছা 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 আচ্ছা, হোম ডেলিভারি কি বাড়ি পর্যন্ত? আচ্ছা আচ্ছা, এখন অর্ডারের সিস্টেম বলেন।
অর্ডারের সিস্টেম হলে যে 3টা নাম্বার IMO WhatsApp, আপনার IMO হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন, অ্যাডভান্স করা লাগবে না, শুধু ডেলিভারি চার্জটা দিবেন, নাম ঠিকানা দিবেন, প্রোডাক্ট পাঠায় পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসবো।
আচ্ছা, আর কেউ যদি সরাসরি আসতে চায় কিভাবে আসবো?
এই যে 83-91 New Market কাঁচা বাজারের দ্বিতীয় তলা, super store, Super store.
Super store. আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে বুঝে বাংলাদেশের যে কোনো প্রান্ত থাকবেন, অফার থাকবে মাত্র 72 ঘন্টার অফার।
72 ঘন্টায়।
যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন। লাইভ শেষে অনেকে খুঁজে পান না, যারা প্রবাস থেকে আছেন আপনারা দ্রুত অর্ডার করতে পারবেন, আপনার ঠিকানায় চলে যাবে। 72 ঘন্টার আখেরি অফারে আপনারা চাইলে
জীবনে যেই দামে কিনেন নাই ওই দামে কিনতে পারতেছেন আজকে মাত্র ৭,৮২০ টাকায়।
মাত্র ৭,৮২০ টাকায় চমৎকার এই ডিনার সেট বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন।